আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আরেক ইতালি প্রবাসী ভাই আমাদের 12,000 টাকা দিয়েছে। তো সেই 12,000 টাকার বাজার আজকে আমরা করতে আসছি। এটা ইটাখোলা বাজার। এখান থেকে আমরা মশলাপাতি যেগুলো আছে সেগুলো কিনবো, পাশাপাশি তেল, ডাল, চাল এগুলো কিনবো, মুরগি কিনবো, মাংস কিনবো। তো আমরা সুমন ভাইয়ের দোকানে আসছি, আমরা দই নেব, দইয়ের বায়না দিচ্ছি। ভাই কাঁচা ঝাল কত করে? কাঁচা ঝাল কত করে? হাফ কেজি, 1 কেজি কাঁচা ঝাল দেন। এখন একটু শীতের শুরুর দিকে, যার কারণে সবজির দাম মোটামুটি একটু কম আছে। 75 টাকা নেবেন, 25 টাকা ব্যাগ দেন। খলিল ভাই, দাম দর কি আগের চেয়ে বাড়ছে না কমছে? কমছে, বাড়ছে আবার। ঠিক আছে, লিস্ট বানান না, কি করবেন? এই দারচিনি আমরা নিলাম 60 টাকার। মরিচ, আদা ফল, লং, তেজপাতা। খলিল ভাইয়ের ঝাল, খলিল ভাই নিজে মরিচ থেকে এটা তৈরি করে। আমরা কিন্তু এখান থেকে কিনে এটা খাই। পেঁয়াজ না,
পেঁয়াজ 2.5 কেজি, আদা হাফ কেজি, রসুন হলো হাফ কেজি, গুঁড়া মরিচ 150, হলুদ হলো 50, তারপরে ডালচিনি হলো 100, সাদা কালো গরম মশলা 255 টাকা।
আজকে সাদা ফলের দাম বলে সেদিন আমরা নিয়েছিলাম 4300 টাকা কেজি ছিল, আজকে 4800 টাকা কেজি হয়েছে, যার কারণে ওই মশলার দামটা একটু বাড়ছে। প্যাকেট হয়ে গেল আমাদের মশলা, এখানে হয়ে গেল। এখানে আমরা মশলা নিলাম 960 টাকা। ডিম আছে, ডিম তাহলে 345 ভাগ 30, 11 টাকা 50 পয়সা। এই যে মোটামুটি আমাদের 70টা ডিম নিছি 800 টাকা। আমরা ওয়ান টাইমের প্লেট এবং গ্লাসটা নেব, এখানে 180 টাকা। বিদ্যুৎ ভাই ভালো আছেন? ভাই আমাদের যে কিছু লিস্ট করার লাগে।
ডাল করতে 6 কেজি, সয়াবিন হচ্ছে।
6 কেজি সয়াবিন হচ্ছে, তেল হচ্ছে আপনার 4 কেজি। এখানে 4 বোতল 4 কেজি তেল আছে, আর এখানে 10 কেজি আতপ চাল আছে। এই সব কিছু মিলা ভাইয়ের আসলো 1900 টাকা।
কম। এটা হলো ভাই ভাই গোস্ত ভান্ডার, তার কাছে গোস্ত নিতে আসছি। 7 কেজি গোস্ত নেব, 550 টাকা কেজি গোস্ত, নাই তাই নয় 550 টাকা গোস্ত নেব,
550। হ্যাঁ, 550 ভাই। প্রতিদিন বিক্রি করি 550 প্রতিদিন।
আর গরুর মাংস তো দেন, আমাদের একটু ভালো গোস্ত দেন।
এতই ভালো যে আমরা ওরা দাম কিনাই পারি না। কি
হ্যাঁ নিচে হ্যাঁ নিলাম আমরা ভাই, এই যে 4000 টাকা দিলাম, 3850 টাকা আসে টাকা দেন।
আর 1 কেজি নেন।
হ্যাঁ এবার ভাই তাও 50 টাকা কম রাখছে ভাই, ধন্যবাদ। আমরা মিষ্টি নিতে আসছি, কিন্তু এখানে মিষ্টি নিতে এসে দেখি আমাদের এক আফা তাহলে কচুরের যে ডগাগুলো আছে সেগুলো দিয়ে সুন্দর সুন্দর ব্যাগ বানাইতেছে। এই যে দেখেন, যেই কচুরি পানাকে আমরা অবহেলার চোখে দেখি, দেখেন সেই কচুরি পানা দিয়ে কত সুন্দরভাবে তারা ঝুড়ি বানাইতেছে। এই ঝুড়ি বানাগুলো তারা বাণিজ্যিকভাবে বানাইতেছে। দই এখানে 6 পিস আছে। এই তো আমাদের 3 কেজি মিষ্টি নেওয়া হয়ে গেল। নাও টোটাল বিল আসে 1620 টাকা, আমরা 1600 টাকা দিলাম। যেটা দিই বরাবর সেটা আজকে দিয়ে দিলাম। আমাদের নুর ইসলাম সে এখন দই আর মিষ্টি হাতে নিল, নিয়ে চলে যাবে। চলো যাই, খড়ির দোকানে আসছি। এই তো আমরা একটু খড়ি নিতেছি। 50 টাকা নিয়ে আসেন, এই যে টাকাটা দিলাম। আমরা 50 মুরগির দোকানে আসলাম, আমরা এখন মুরগি নেব।
7 কেজি 100 গ্রাম।
ভাইকে আমরা 1296 টাকা দেবো, তার মধ্যে দেখি ভাইকে বললাম যে 1280 টাকা রাখেন।
অনেক সদা
বিসমিল্লাহির রহমানির রহিম। দই, মাংস।
পোলার চাল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আবার এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আমাদের ইটালি প্রবাসী রনি ভাই, বাংলাদেশে তার বাড়ি শরীয়তপুর। রনি ভাই আমাদের কাছে 12,000 টাকা পাঠাইছে। সেই 12,000 টাকার ভিতরে যে বাজারগুলো আমরা করেছি বন্ধুরা, আমরা এখানে 7 কেজি গরু মাংস আছে, যেটা আমরা নিয়েছি 3800 টাকায়। আর এখানে আমাদের যে মশলাগুলো আছে, এলাচ, কালো ফল, বস, দারচিনি, এই জিরে, তেজপাতা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এই রসুন, আদা এবং পেঁয়াজ, এই সব কিছু মিলে আমরা 955 টাকা নিয়েছি। আর কাঁচা ঝাল নিয়েছি আমরা 1 কেজি 75 টাকায়। 70টা ডিম আমরা 800 টাকা নিয়েছি। তেল, আতপ চাল, ডাল, এই সব কিছু মিলে তিনটা আইটেম মিলে আমরা 1900 টাকা নিয়েছি। এই দই নেওয়া আছে আমাদের 1080 টাকা। এই মিষ্টিগুলো নেওয়া আছে আমাদের 540 টাকা। আর ওয়ান টাইম প্লেট এবং গ্লাস এটা মিলে আছে 180 টাকা। খড়িগুলো নিয়েছি আমরা 250 টাকা। মুরগি নিয়েছি আমরা 1280 টাকা দিছি।
রনি বাবাজি অনেক অনেক ধন্যবাদ।
তাই এতগুলা খরচ করে গরিব দুঃখী কাঙ্গালের জন্য পাঠাচ্ছে বাবা। খুশি খালা সুন্দর দান খয়রাত করে আল্লাহ যেন ওকে দানের হাতটা আর অনেক বড় করে দেয়, আয় রোজগারের ব্যবস্থা যেন ভালো করে দেয়, গরিব মানুষের পাশে দাঁড়ানোর ক্ষমতা যেন আল্লাহ ওদের সারা জীবন দেয়।
গরিব মানুষের পাশে দাঁড়ান পারে যত
আমরা এখানে 70 জন মানুষের জন্য আমরা এখানে আয়োজন করছি। আর আমাদের বাজার দর কেমন হলো তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের রেসিপি বা রান্না কেমন হলো তো অবশ্যই আমাদের কমেন্ট করে একটু জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটারে এটা ক্লিক করে দিবেন। ভিডিও ভালো লাগুক বা না লাগুক, লাইক বা ডিসলাইক যেটা পারেন সেটাই আপনারা করতে পারেন, কিন্তু আমাদের চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে প্রচার করবেন। এই যে মুরগিটা আমরা জবাই করে নেব।
এটি থাক।
শার্টের জন্য শার্ট ভিজান লাগলে
জবাই করতে যায় গা হয়ে গেছে রক্ত দিয়ে।
গোস্ত ধোয়া লাগবে।
এখন বাজারগুলো এখন কেটে নেব।
আদা রসুন গ্লাস তুলে লাগবে, পেঁয়াজ ডালের বোটা ফেলা বটি লিয়ার সময়
এখানে কিছু আদা রসুন রাখা হয়েছে, এগুলো থেতলা করে যেহেতু বুট ঘাটের মধ্যে দেওয়ার লাগবে।
কাঁচা মরিচ পোলার মধ্যে দেওয়া লাগবে।
দেখো রসুন একবারে ফ্রেশ হয়, আদা আদা আমার ফ্রেশ হয়ে গেছে।
মশলাপাতিগুলো করা হয়ে গেল। এখানে আদা বাটা আছে, রসুন বাটা, এখানে জিরে গুঁড়া, পেঁয়াজ, অন্যান্য মশলাগুলো আছে। কিছু মশলাপাতি আমরা যেটা গরম মশলাগুলো আছে সেগুলো একটু পিষে নেওয়া হইতেছে। ডিমও সেদ্ধ হয়ে গেছে না বাবু?
হালকা জলে ডিম সিদ্ধ করেছি তো, সিদ্ধ করা লাগে কম জলে।
লোকজন ছাড়া।
আমার হাতের লোকের পেটটা কাটা গেছে বা ডালচিনি ভেঙে দিতে।
এই জন্য গোস্ত মাখা পারবে না, ফুয়া গোস্ত মাখা দেবে দেন।
তো মাখানো হয়েছে আমার, এটা এখন চুলা তুলে দেবো, এখনই পাক করবো পাকের জন্য।
চুলা ধরা রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা মুরগির মাংসের মশলা।
খুব সুন্দর
সুস্বাদু একটা ঘ্রাণ বাড়াচ্ছে।
মাংসটা খুব সুন্দর হয়েছে পাক।
ঘাটির তেল কলজাগুলা মাখে লাগছে।
এই মশলা দিয়ে এক বাটি ধোয়া পানিগুলা দিন।
হয়ে গেছে তেল,
তেল জাল হয়ে গেছে।
পানি মেরে দাও সারফুল।
খালি যাবো, কি আনা লাগবে? এই ওষুধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কামাল আসে।
এরপর কি করবেন? চাউল রান্না করবেন, ভাত রান্না করবেন নাকি আজকে?
হ্যাঁ,
এই কুকিল।
কি করবি?
বিসমিল্লাহ। এগুলা পোলার চাউল এক কোনা দিয়ে।
ফেলে দেয় তো।
আজকে আমরা পোলার চালটা পোলাটা আগে রান্না করলাম, সাদা পোলাটা। এরপরে আমরা বুটের ডাল রান্না করব।
একরা।
ধরে কানাডা খেলে ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে নিচে না আগে দাও বাবা। কেরাটা দিয়ে বেরেস্তা দেন না, বেরেস্তা দেন।
পোলাগুলো আমাদের তোলা হয়ে গেল। এখন বুট ঘাটি।
হাতা বাবা
এটা ভাঙ্গিলাই ভালো
ওটা দিলে দাও তো, কানা থাকবে, এটা হাতা লাগাই।
হ্যাঁ।
আল্লাহ তাদের কবরকে মাওলা তুমি জান্নাতুল
দর্শক বন্ধুরা, আমাদের রান্না তো হয়ে গেল। এই যে বুটঘাটি, সাদা পোলা, এইখানে ডিম আছে, এইখানে murgir mangsho bhuna আছে, গরুর মাংস এখানে ভুনা, এই দই, মিষ্টি আর দই, আর পাশাপাশি এখানে কিছু বুট ঘাটি আছে। যখন আমাদের দরকার হবে তখন আমরা এখান থেকে নিয়ে আমাদের যেসব অতিথি আসছে তাদেরকে দিয়ে দেবো। ফুবু, তাহলে তো কাজ শেষ মোটামুটি, আমরা এখন এগুলো আমাদের অতিথিদের দিয়ে দিতে পারি।
ছেলেপেলেরা এখন খাবার দাও বাবা, ব্যাকে মিলে খাবার দাও।
দিয়ে দাও আমাদের অতিথি। পোলা পোলা লাগবে।
খাও খাও বাবা, খা হইলে খা।
আমাদের খাওয়া দাওয়া সব পর্ব শেষ।